একটি মাত্র ডকুমেন্টই ইতালিতে আসার নিশ্চয়তা দিবে, সেটা কি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, সঙ্গে আছে আমি ফাইসাল ইতালি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন আছেন শান্তিতে এবং নিরাপদে। সে যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আর সেটা হচ্ছে বন্ধুগণ, আপনারা যারা ইতালি ভিসার জন্য নিকটাত্মীয় বা মাধ্যমের সাহায্যে অনলাইনে ফর্ম পূরণ করে রেখেছেন ডোমেস্টিক ক্যাটাগরিতে, তাদেরকে বলবো মালিকের অন্যান্য ডকুমেন্টের পাশাপাশি একটি মাত্র ডকুমেন্টই নিশ্চয়তা দিবে আপনার মালিক একজন লোক আনার জন্য উপযুক্ত কিনা, অর্থাৎ আপনাকে আনতে পারবে কিনা। এই সম্পর্কিত একটি ডকুমেন্ট বা অনুমতিপত্র দিবে চেন্ত্রো পের লা ইমপিয়েগো, অর্থাৎ জব সেন্টার থেকে আপনাকে আনার অনুমতিপত্র। যদি এই অনুমতিপত্র দিয়ে থাকে তাহলে তো ভালো কথা, আর যদি না দিয়ে থাকে তাহলে বন্ধুগণ, যদি আপনার মাধ্যম বা মালিক আপনার জন্য আবেদনটি করে তাহলে সেক্ষেত্রে আবেদনটি গ্রহণযোগ্যতা পাবে না, এবং কি আবেদন করা যে কথা আর না করা কিন্তু বন্ধুগণ একই কথা, আর মাঝখান দিয়ে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাই বন্ধুগণ আমি বলবো আপনি আপনার মাধ্যম থেকে অবশ্যই এই ডকুমেন্টটি অর্থাৎ চেন্ত্রো পের লা ইমপিয়েগো থেকে দেওয়া এই ডকুমেন্টটি চেয়ে নেবেন, যা কিনা লেখা থাকবে আপনার মালিক আপনার জন্য আবেদন করতে পারবে কিনা বা একটা লোক বাংলাদেশ থেকে আনতে পারবে কিনা। মনে রাখবেন বন্ধুগণ, যখনই আপনার মালিক বা মাধ্যম আপনাকে এই ডকুমেন্টটি দিবে তাহলে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার মালিক একজন লোক আনার জন্য অনুমতি পেয়েছে বা একজন লোক আনতে পারবে ইতালি ভিসার এই ডোমেস্টিক ক্যাটাগরিতে। ইচ্ছে করলে এখানে কি লেখা আছে সেক্ষেত্রে আপনি গুগল ট্রান্সলেটের সাহায্য নিতে পারেন, তাহলে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে আসলে এটি কী ধরনের ডকুমেন্ট বা এখানে কি বলা হয়েছে। আর একটা কথা না যোগ করলে নয়, সেটা হচ্ছে ধরুন আপনার মালিক বা আপনার মাধ্যম আপনার জন্য এই জব সেন্টার থেকে এই অনুমতিপত্র দিয়ে অন্য ডকুমেন্ট দিয়ে আপনার জন্য আবেদনটি করেছে। এখন কথা হচ্ছে যখনই বন্ধুগণ আপনার নামে আবেদনটি করা হবে সেক্ষেত্রে আপনার এলাকার কোটা কয়টি রয়েছে বা আপনার আবেদনটি কখন জমা পড়েছে সেটার উপর ডিপেন্ডস করে আপনার নামে Nullaosta ইস্যু হবে কি হবে না।
তো বন্ধুগণ, এটা হচ্ছে মূল বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
তাই আমি বলবো বন্ধুগণ, আপনারা আপনার মালিক থেকে অবশ্যই এই ডকুমেন্টটি চেয়ে নেবেন বা বুঝে নেবেন। প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আমি চেষ্টা করেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে। আশা করি বন্ধুগণ আপনারা সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়েছেন বা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা গুরুত্বপূর্ণ মনে করে থাকেন তাহলে আমি অনুরোধ করব আপনাদের লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। বাংলাদেশ ভিএফএস গ্লোবাল এবং ইতালিয়ান স্পন্সর সম্পর্কিত এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ডেইলি আপডেট পেতে পেজটিকে ফলো করতে ভুলবেন না।
আপনি ভালো থাকুন এবং আপনাদের কাছের লোকদেরকে ভালো রাখার চেষ্টা করুন। থাকুন আনন্দলোকে, থাকুন মঙ্গলালোকে। আপনাদের প্রত্যেকের জীবন যেন হয় শান্তি এবং আনন্দময়। দেখা হবে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।